আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, পবিত্র ঈদুল আজহা চলে আসছে। প্রতি বছর নেয় এবছর চলে আসলো। দেখতে দেখতেই একটি বছর কেটে গেল, ঈদ চলে আসলো। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ছুটি, ঈদ মানে ঘোরাঘুরি, ঈদ মানে মাস্তি। হা, এই ঈদকে আরও আনন্দ দিয়ে করে আমাদেরকে এই কুরবানি। এই কুরবানি আমরা মুসলমানরা দিয়ে থাকি। যাদের উপর যাকাত ফরজ তাদের উপরই কুরবানি ওয়াজিব। যাদের উপর যাকাত ফরজ কিন্তু এক বছর সময় অতিক্রম হয় নাই, কিন্তু ওই যাকাত সমপরিমাণ সম্পদ তার কাছে জমা আছে, তারই উপর কুরবানি করা ওয়াজিব। সবাই আমরা কুরবানি দেব। কুরবানি না দিয়ে আমরা কেউ ঈদগাহে যাব না। ঈদগাহে যদি যাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অভিশাপ দিয়েছে যে তারা যেন ঈদগাহে না আসে। তো আমরা সবাই ঈদগাহে যাব, কুরবানি দেব। এবং আমরা যারা ঈদগাহে যাব এবং কুরবানি দেব, যারা কুরবানি দেয় নাই তাদের বাড়িতে আমরা আনন্দটুকু পৌঁছিয়ে দেব। আমরা সবাই সবাই মিলে ঈদের নামাজ পড়ব, একে অপরকে জড়িয়ে ধরে আমরা দোয়া পড়ব। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।